ফরিদপুর জেলার শ্রেষ্ঠ অফিসার ইনচার্জ নির্বাচিত হয়েছেন এস এম নুরুজ্জামান। তিনি বর্তমানে ফরিদপুরের মধুখালী থানায় কর্মরত আছেন। মধুখালী থানায় যোগদান করার পর আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। গত 19 মে 2025 সোমবার মাসিক কল্যাণ সভায় তাকে শ্রেষ্ঠ অফিসার ইনচার্জ হিসেবে সম্মাননা স্মারক তুলে দেন M A Jalil, PPM bar, police super, Faridpur. Madhukhali থানার বিভিন্ন সমস্যা সমাধানের লক্ষ্যে তাৎক্ষণিক সিদ্ধান্ত গ্রহণ করে সৎ, সাহসী ও বুদ্ধিদীপ্তি ভূমিকার ফলশ্রুতিতে অস্ত্র ও মাদকদ্রব্য উদ্ধার, ডাকাত ও হত্যা মামলার আসামি গ্রেপ্তার সহ বিভিন্ন বিষয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখায় তাকে এই পুরস্কার প্রদান করা হয়। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মোহাম্মদ শামসুল আজম, অতিরিক্ত পুলিশ সুপার, প্রশাসন ও অর্থ, মোহাম্মদ আসিফ ইকবাল, অতিরিক্ত পুলিশ সুপার, ভাঙ্গা সার্কেল, আজমির হোসেন, পিপিএম, অতিরিক্ত পুলিশ সুপার, সদর সার্কেল, মোহাম্মদ আসাদুজ্জামান শাকিল, সহকারী পুলিশ সুপার, নগরকান্দা সার্কেল, মোহাম্মদ ইমরুল আহসান, সহকারী পুলিশ সুপার, মধুখালী সার্কেল, ফরিদপুর সহ পুলিশের অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ ও ফোর্সগণ। তিনি শ্রেষ্ঠ অফিসার ইনচার্জ নির্বাচিত হওয়ায় সন্তোষ প্রকাশ করেছেন মধুখালী থানার সর্বস্তরের মানুষ।
S M Nuruzzaman, officer in charge, Madhukhali থানা। তিনি একজন চৌকস পুলিশ কর্মকর্তা, যিনি মধুখালীতে যোগদানের পরেই মধুখালীতে এক পরিবর্তিত পরিস্থিতির সৃষ্টি হয়েছে এবং মধুখালীর আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ সার্বিক কর্মকাণ্ডে যার পদচারণায় মধুখালীবাসী মুগ্ধ এবং মধুখালীবাসী তাকে এক আপন করে নিয়েছে। মধুখালী উপজেলায় যোগদানের পর থেকেই শুরু করে মধুখালী উপজেলার সমস্ত রাজনৈতিক নেতৃবৃন্দ যে যখন তার কাছে গিয়েছেন যে কোনো সমস্যার সমাধানের জন্য, তিনি অত্যন্ত শান্তশিষ্টভাবে ধৈর্যের সাথে তিনি তাদের সমস্ত কর্মকাণ্ডের সমস্ত কাজের তিনি সুন্দর একটি সমাধান তাদের কাছে উপস্থাপন করেছেন। তিনি মধুখালীর উন্নয়নে, মধুখালীর আইন শৃঙ্খলার উন্নয়নে সার্বিকভাবে নিরলস চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এ ধরনের একজন চৌকস অফিসার মধুখালীতে বিরল, যিনি তার স্বাক্ষর ইতিমধ্যেই রাখতে পেরেছেন এবং মধুখালীবাসীর অন্তরে তিনি স্থান করে নিয়েছেন। আমি তার কর্মজীবনের সার্বিক সাফল্য কামনা করি, যাতে তিনি জাতি এবং দেশের কল্যাণে আরও বেশি কাজ করতে পারেন।
শুকতারা টিভি 24, সকল খবর সবার আগে।